বৃষ্টির দিনে বিকেলবেলা যদি এরকম চিড়া থাকে তাহলে তো আর কিছুই লাগে না। খুবই মজাদার একটি খাবার। চিড়া ভেজে আমি প্রথমে তারপর গুড় দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি। দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। দেখুন কতটা লোভনীয় লাগছে। এইভাবে আপনারা ভেজে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। এখানে আমি এক প্যাকেটের হাফ কেজি পরিমাণের মতো চিড়া প্রথমে চেলে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চিড়াগুলোকে ভালোভাবে চেলে নিয়েছি। দেখুন কতটা ময়লা গিয়েছে চিড়া থেকে। ভালোভাবে ভালোভাবে চেলে নেওয়ার পর চিড়াগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। দুইবারে আমি ভেজে নেব চিড়াগুলোকে। এইভাবে চিড়া ভেজে খেলে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। দেখুন প্রথমবার এটি আমি ভেজে নিয়েছি, আবারও দিয়ে দিয়েছি বাকিটুকু, এগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি হাফ কাপের থেকেও কম কিছুটা গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও ভেজে নিতে পারেন চিড়াগুলো, তবে গুড় দিয়ে ভাজলে চিড়াটা একটু বেশি মজা লাগে। প্রথমে গুড়টাকে আমি একটু গলিয়ে নেব। তারপর কিছুটা মৌরি দিয়ে দিয়েছি এখানে, মিষ্টি মৌরি। মৌরি দিলে খাবারটা গ্রান খুব সুন্দর আসে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। কিছুক্ষণ পরে আমি চিড়াগুলো, ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। সবগুলো চিড়া আমি দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে দলা পেকে না যায়। চারোদিক দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে চিড়াগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি এক পর্যায়ে উঠিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে চিড়াগুলো। বৃষ্টির দিনে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চাইলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।